সৌমিতা, কখন আসছিস? কি আজকের মধ্যে আসছিস? আচ্ছা, সাবধানে আসিস। আয়, রাখছি।
বাবু, সৌমি দিদিমণি আসছে?
হ্যাঁ, মেয়েটা আমার অনেকদিন পর বাড়িতে আসছে। তা তুই খবর পেলি কীভাবে?
যখন আপনি ফোনে কথা বলছিলেন তখন আমি ঠিক বুঝতে পেরেছি এটা আমাদের সৌমি দিদিমণির সাথে কথা বলছিলে।
হুম, তোদের সৌমি দিদিমণির সাথেই কথা বলছিলাম।
দেখেছেন বাবু, আমি ঠিক বুঝতে পেরেছি।
তোদের সৌমি দিদিমণিকে অনেকদিন দেখিসনি, তাই না?
হ্যাঁ বাবু, সৌমি দিদিমণিকে অনেক দিন দেখিনি।
আজ দেখবি।
কি আজকেই আসবে?
হ্যাঁ, আজকেই আসবে।
কখন আসবে?
সময়টা ঠিক বলা যাচ্ছে না, গাড়ির ব্যাপার তো।
আজকে যখন হোক এলে হলো।
যত সম্ভব সন্ধ্যের মধ্যে চলে আসবে।
সন্ধ্যের মধ্যে?
হুম, তুই এক কাজ কর, বাড়ির সবাইকে জানিয়ে দে সৌমি দিদিমণি আজ বাড়ি আসছে।
আমি এক্ষুনি যাচ্ছি বাবু।
ওই শোন।
সময় নেই, সবাইকে বলতে হবে।
আমি আপনার গাড়িতে উঠে টাকা না দিলে আমার তো খুব খারাপ লাগবে।
যাকে নিয়ে দেশ গর্ব করে তাদেরকে সম্মান জানানো আমাদের কর্তব্য।
বিদেশ থেকে আসার সময় ভাবিনি এত সম্মান পাবো, কিন্তু।
আর কিন্তু করবেন না, আপনি হচ্ছে আমাদের চোখের তারা।
দাদা, এ কথাটা বলে আমাকে আর ছোট করবেন না।
না দিদিমণি, চোখের তারা সারা দুনিয়াকে ধরে রাখতে পারে, তা সে ছোট হয় না।
ঠিক আছে, আবার একদিন দেখা হবে।
সৌমিমা, তোর আসতে কোনো অসুবিধা হয়নি তো? তুই ভালো আছিস তো সৌমিমা?
সৌমিতা, পথে খাওয়ার কোনো অসুবিধা হয়নি তো?
সৌমিতা, তুই চুপ করে আছিস কেন? তোর শরীর খারাপ হয়েছে নাকি?
হ্যাঁ, সৌমিমা শরীর অসুস্থ নাকি? আমি এক্ষুনি ডাক্তার ডেকে আনছি।
তোর কি হয়েছে বল মা।
না মা, আমার কিচ্ছু হয়নি।
তবে চুপ করে আছিস কেন, কথা বলছিস না?
বললাম তো আমার কিছু হয়নি।
তাহলে চুপ করে আছিস কেন?
তোমরা কি আমার কথা বলার সুযোগ দিচ্ছ?
তুমি একটু চুপ করো, সৌমিমাকে এবার বলতে দাও।
আমি ভালো আছি, আমার পথে আসতে কোনো অসুবিধা হয়নি। এবার তোমাদের সব প্রশ্ন তো পেয়ে গেলে তো?
ঠিক আছে, আর কোনো প্রশ্ন নেই।
আচ্ছা মা, দাদার ভাইকে তো দেখতে পাচ্ছি না।
তো দাদা ভাইকে নিয়ে বাজারে গেছে, বোন আসবে তো?
আর একজনকে তো দেখতে পাচ্ছি না।
আবার কার কথা বলছিস?
সৌম্য দাদাকে।
দিদিমণি, আমি এইখানে আপনার ঘর পরিষ্কার করছি।
বাবু বলেছে তোমার দিদিমণি কি খেতে চায় বাজার থেকে সেই সব জিনিস নিয়ে এসো।
কেন, আমি কি তোমাদের চেয়ে আলাদা?
বাবু বলেছে তোমাদের দিদিমণি বিদেশে যেসব জিনিস খেত সেই সব জিনিস নিয়ে আসতে হবে।
তাই নাকি?
হ্যাঁ দিদিমণি।
আমার আসার খবরটা তুমি সব জায়গায় দিয়েছো, তাই তো?
বাবু বলেছে তোমার আসার খবরটা সব জায়গায় দিতে।
বাবু খবরটা দিতে বলেছে, আর তুমি এমন ভাবে দিয়েছো বাড়ি পাড়া সবাই জানতে পেরেছে।
কি যে বলেন দিদিমণি।
আচ্ছা সৌম্যদা, তুমি যে এতদিন আমাকে দেখোনি, আমাকে ভুলে যাওনি?
কি করে ভুলবো বলো?
আপনার কথাটা বাদ দিয়ে বলো এবার কেন?
সেই ছোট্টবেলায় তুমি আমার খেলার সাথী ছিলে, আর তারপর বিদেশে পড়তে গেলে।
তুমি ঠিক আগের মতোই রয়ে গেছো।
এবার বলো তোমার জন্য কি আনবো?
তোমাদের জন্য যা আনবে তাতে আমারও চলে যাবে।
দিদিমণি তুমি ঠিক আগের মতোই রয়ে গেছো।
কই গো শুনছো?
শুনছি, বলো।
মেয়েকে খেয়াল রাখছো না অন্যদিকে খেয়াল রাখছো?
ওর খেয়াল রাখার কি আছে?
মেয়ে কি খাবে, কিভাবে থাকবে সেদিকে তো খেয়াল রাখতে হবে।
কেন?
এতদিন বাইরে ছিল, আমরা ঠিকমতো দেখতে পারিনি, জানি না কিভাবে দিনগুলো কেটেছে, আর যেন কোনো অসুবিধা না হয়।
তোমার মেয়ের কোনো পরিবর্তন হয়নি, সেই আগের মতোই রয়েছে।
তা বললে তো হয় না, এতদিন বাইরে থেকে হঠাৎই পরিবেশে মানিয়ে নেওয়ার একটা ব্যাপার আছে।
মা, আমি দিদির কাছে যাচ্ছি।
দিদির কাছে যাবি, তাই তো জিজ্ঞাসা করার কি আছে?
যা বাবা, দেখিস দিদিকে বেশি বিরক্ত করিস না।
না মা, আমি দিদিকে বিরক্ত করবো না।
জানি, আমার বাবার লক্ষ্মী ছেলে।
আমি যাচ্ছি মা।
আমাদের ছোট ছেলেটা লক্ষ্মী ছেলে।
কেন, আমাদের মেয়েটা কি অলক্ষ্মী?
বাবু এখন আমি আসছি।
এত তাড়াতাড়ি কোথায় যাবি?
বড় মায়ের গলা শুনতে পেলেন না? সৌমি দিদিমণির জন্য জল নিয়ে যেতে বললো।
আমি তো ঠিক শুনতে পেলাম না কখন বলেছে।
আমি ঠিক শুনতে পেয়েছি, সৌমি দিদিমণি জল পিপাসা পেয়েছে।
ঠিক আছে যা।
বাবু আসছি। সৌমি দিদিমণি জল পিপাসা পেয়েছে আগে বলবে তো।
তেমন পিপাসা পাইনি, আমি একটু খাবো বলেছি। আমার মাটাও সঙ্গে সঙ্গে জল জল করে চেঁচিয়ে ওঠার কি দরকার ছিল?
তুই তো জল খাওয়ার কথাটা বললি।
তুমি বললে চা খেতে, আর আমি বললাম একটু জল খাবো, তো সঙ্গে সঙ্গে বলতে হবে?
মা বলবে না তোমার জল পিপাসা পেয়েছে? মা জানতে পেরে চুপ করে থাকবে?
চুপ করে থাকবে। নিশ্চয় কোথায় কোন কাজ করতে করতে চলে এসেছো।
হ্যাঁ এসেছি।
আমি ঠিক ভেবেছি কোথায় কোন কাজ বন্ধ দিয়ে এসেছে।
আমি কি করে জানবো বল, ও সব কাজ বন্ধ করে দিয়ে চলে আসবে।
বড় মা আপনি ঠিক করেছেন, সৌমি দিদিমণি কষ্ট পাবে আর আমরা সবাই চুপ করে বসে থাকবো।
চুপ করে বসে থাকবে। দাও জলটা দাও।
বাবু বলেছে আগে সৌমি দিদিমণির কথা শুনতে হবে, তারপর সবার কথা শুনবে।
আমি কোথাকার কে, তাই আমার সব কথা শুনতে হবে? বাবাটা না বড্ড বেশি বেশি। উফ,
সৌমি দিদিমণি, তোমার কি হয়েছে?
না কিছু হয়নি।
কিছু হয়নি বললে হবে না, আমি দেখতে পাচ্ছি তোমার শরীর খুব অসুস্থ।
আমি বলছি তো কিছু হয়নি।
হয়নি বললে চলবে না, বাবুকে এক্ষুনি আনাতে হবে।
ছোটবেলা থেকে কতটা খেয়াল রাখিস তাই না দাদা?
বাড়ির কাজের লোকের তো উচিত বাড়ির সবাইকে খেয়াল রাখা।
আহ আহ।
বাবু,
ওমা, দিদির কি হয়েছে?
জানি না রে।
সৌম্য ডাক্তার আনতে গিয়েছে, জানি না কখন আসবে।
বাবা,
কি হয়েছে রে মা?
আমি জানি আমি আর বেশি দিন বাঁচবো না।
মা, অমন কথা বলতে নেই।
ডাক্তারবাবু বলেছিলেন তুমি আর বেশি দিন বাঁচবে না। আমি একজন ব্রেন ক্যান্সার রোগী,
কি?
তাই আমি শেষ সময়টা তোমাদের সঙ্গে কাটানোর জন্য চলে এসেছি।
কিছুতেই আমরা আমাদের আকাশে তারাকে খসতে দেব না।
বাবা, আমার জায়গায় সৌম্য দাদাকে বসিয়ে দিও, দেখবে এই আকাশ আবার আগের মতন জ্বলজ্বল করছে।
কি মা?
তুই ও কথা বলিস না মা, তোর জায়গায় আমরা কোনোদিন কাউকে বসাতে পারবো না।
মা, আমার মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে।
সৌমিমা, তোর কিচ্ছু হবে না।
সৌমিতা, কি হয়েছে?
সৌমিমা,
মা, আমার মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে।
সৌমিতা, সৌমিতা,
মা,
কি হয়েছে সৌমিতা?
সৌমিমা।
দিদি।
সৌমিতা,
বাবু, ডাক্তারবাবু এক্ষুনি আসছে।
তোর দিদিমণির জন্য আর ডাক্তার আনতে হবে না, তোর দিদিমণি আকাশের তারা হয়ে গেছে।